শুয়োরের। এই এই শালা জব্দ হয়ে গেছে, ছাড় শালাকে ছাড়। শোন, তোর মিষ্টিকে না রোহিত মারেনি, রোহিত মারেনি, আমি অনেককে পাঠিয়েছিলাম, বলেছিলাম ওকে খাল্লাস করে দিতে, বুঝলি?
তোমরা শুধু একটা কথাই আমাকে বলো, তোমরা মিষ্টিকে কেন মেরেছো? আমি তোমাদের কাছে হাত জোড় করছি, শুধু বলো।
এই শালা ছোট লোকের বাচ্চা, তুই মিষ্টি মধ্যে কি এমন দেখছিস রে যেটা আমার বোন ইন্দিরার মধ্যে নেই? এই দেখ, আমার বোন তোকে ভালোবাসে না, তোকে উদ্ধার করেছে রে। মার শালাকে।
শালা লেওড়া, তোর জন্য মানে আমি ইন্দিরাকে পাইনি।
শালা তোর জন্য আমি আমার বোনকে শেষ হয়ে যেতে দেখছি। মার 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 শালাকে, মার মার মার। এই তোল ওকে, তোল তোল শালাকে, একবারে দি পুরো খতম করে শালাকে। তোল তোল ওকে, তোল।
এই দেখছিস কি, তোল না।
তোল।
এই রুদ্র, ওঠো, দেখো আমি এসে গেছি রুদ্র। এরা এরা আমাকে খুব কষ্ট দিয়ে মেরেছে। তুমি উঠবে না? তুমি এদের প্রতিশোধ নেবে না রুদ্র? ওঠো রুদ্র, ওঠো, তোমাকে উঠতেই হবে। এদের সবাইকে শাস্তি দিতে হবে। ওঠো, ওঠো রুদ্র, ওঠো।
6 মাস আগে।
এই ছেলে, সাইকেলটা সারিয়ে দে। কথা কি কানে যাচ্ছে না?
ইন্দ্রাণী, তুই সরে আয়, আমি দেখছি। সরি, ওর কথা কিছু মনে করো না। সাইকেল একটু দেখো না প্লিজ, আমার লেট হয়ে যায়।
এই মেয়ে, এই মেয়ে দাঁড়াও। এই মেয়ে, তুমি নিজেকে কি ভাবো? হ্যাঁ,
নিজেকে আয়নায় দেখেছো? পুরো কিউট বাঁদর ছানা লাগছে।
তোমরা কি মানুষকে মানুষ ভাবো না নাকি? তোমার কোনো কাজ নেই? যাও, যত সব।
আরে রুদ্র, ছি, এত বকবক করতে করতে আসছি, কি হয়েছে তোর?
আরে ভাই, আমাকে নাকি বাঁদর ছানার মতো লাগে।
কে বললো রে?
আবার নাকি কিউট বাঁদর ছানা।
যে বলেছে ঠিকই বলেছে, একবার মুখটা দেখ।
আরে ভাই জানিস তো, রাগের মাথায় না মেয়েটাকে বড্ড উল্টোপাল্টা বলে ফেলেছি।
তো কি হয়েছে? কাল মেয়েটা আসলে একটা সরি বলে নিবি। আর একটা কথা, কেউ তো তোকে দেখে হাসলো না, মেয়েটা কেন হাসলো? আমার কি মনে হয় জানিস তো, মেয়েটা তোকে মনে মনে লাইক করে, মানে ভালোবেসে ফেলেছে।
বেশ, কি যে বলিস না।
ও বাবা, ছেলে কেমন লজ্জা পাচ্ছে দেখো। এ ছেলে নিশ্চয়ই প্রেমে পড়েছে।
এই শোনো, কালকের জন্য সরি। আর আমার মনে হয় কালকের কথাগুলোতে তুমি কষ্ট পেয়েছো।
তুমি কি করে বুঝলে আমি কষ্ট পেয়েছি? তোমার কি বোঝার ক্ষমতা আছে না?
আরে বোঝার ক্ষমতা আছে বলেই তো এলাম, নাহলে কি এখানে আসতাম?
মানে তুমি কি বলতে চাইছো?
তুমি যখন চাইছো না বুঝতে, তাহলে আর বলে লাভ।
আরে দাঁড়াও বাবা, তুমি তো দেখছি একটুতেই অনেক রেগে যাও। রুদ্র নামটা তোমাকে বেশ মানিয়েছে। আচ্ছা, তোমাকে না যেদিন থেকে প্রথম দেখি সেদিন থেকে
সেদিন থেকে? সেদিন থেকে কি বলো বলো, চুপ করে গেলে কেন? সেদিন থেকে কি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো? আর তুমি কি জানো, যেদিন তোমাকে আমি প্রথম দেখেছি তোমার চোখের মায়ায় পড়ে গেছে। আমিও সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমার সাথেই সারা জীবন কাটাতে চাই।
আমিও না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
ওই ইন্দ্রাণী, শোনো না, তোমার জন্য ওয়েট করছিলাম, তোমার সাথে একটু কথা আছে।
কি বলবে বলো, তাড়াতাড়ি বলো, আমার বেশি সময় নেই।
কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না।
বলো।
হ্যাঁ, তবে আজ কথাগুলো বলতেই হবে। আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
কি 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 ভালোবাসিস তুই? নিজের মুখটা কখনো আয়নায় দেখেছিস? নেহাত তুই আমার ছোটদার বন্ধু, না হলে তোর এই ভালোবাসা না বের করে দিতাম।
কি, তুমি ভিখারিকে ভালোবাসো? যার কোনো মা বাবার ঠিক নেই, যার কোনো ক্লাস নেই, তুমি তাকে ভালোবাসো? আর তুমি যে এই ভিখারিকে ভালোবাসো না, ও তোমাকে ভালোই বাসে না। ওই তোমার ওই বান্ধবী কি যেন নামটা, মিষ্টি, ওই মিষ্টিকে ভালোবাসে।
কি বললি তুই? আমি সবকিছু শেষ করে দেব। তুমি আমার একটা কাজ করে দিতে পারবে?
কি কাজ?
তুমি তো একেবারেই গরিব, তোমার কাছে কিচ্ছু নেই, অথচ দেখো আমার কাছে সব আছে। তবুও কেন জানি না আমার তোমাকেই চাই। তোমার মতো মানুষকে চাই ভাবতেও আমার অবাক লাগে।
দেখো, ভালোবাসা টাকার হিসাব বোঝে না, আর তোমার জন্য আমার হৃদয়ে কোনো জায়গাই নেই।
ও, তুমি কি ভাবছো তুমি আমার বন্ধুর যোগ্য? তোমার মতো গরিব ছেলেকে ও কখনোই ভালোবাসবে না। তোমার মতো গরিব তুচ্ছ ছেলেকে ভালোবাসার মানে কি?
দেখো, তুমি আমাকে হাজার অপমান করো, আমি মেনে নেব, কিন্তু আমার ভালোবাসাকে কোনো অপমান করো না। আমি ওকে প্রাণ দিয়ে ভালোবাসি, আর এই ভালোবাসার সম্মানটা আমি শেষ অবধি রক্ষা করব।
তুমি যদি আমার থেকে কোনোদিনও দূরে সরে যাও না, শুধু এটুকুনি মনে রেখো, আমি তোমার ভিতরেই আছি, তোমার নিঃশ্বাসে।
আমি কখনোই ছেড়ে যাব না, তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভালোবাসি। যতই অন্ধকার আসুক, যদি তোমাকে আমার নিয়ে হারিয়ে যাওয়ার ভয় থাকে, তাহলে কখনোই হারাবো না।
আচ্ছা, যদি আমি কখনো মারা যাই, তুমি আমার পাশে থাকবে তো?
তোর সব সময় ভালো লাগে না।
সব সময় মারো কেন?
ইন্দ্রাণী, তোমাকে আমি খুব ভালোবাসি, কিন্তু কি তুমি আমার ভালোবাসাটাই বুঝলে না। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এই ভিখারি রুদ্রের জন্য আমাকে তুমি অপমান করলে তো। তোমার কথা মতো ওই মিষ্টিকে তো আমি শেষ করবই, আর তোমাকে আমি এমন করে দেবো তুমি নিজেই বলবে রুদ্রকে শেষ করে দেওয়ার জন্য। তারপর তুমি আর আমি। তুই কি জানিস তোর বোন ওই ভিখারি রুদ্রকে ভালোবাসে?
ঠিক বলছিস?
আমি ঠিক বলছি না তো? আমি না জেনে কি বলছি নাকি তোকে?
দাদা তুই
কি ব্যাপার লেট কেন? কখন তো ফোন করছিস তোর? ফোন ধরে নাস কেন? জানিস দাদা বাড়ি নেই তো, বাধ্য আমি আসতে হলো তোকে আনতে। এ সময় কি শুনছি? হ্যাঁ, তুই ভিখারি রুদ্রকে ভালোবাসিস? দেখ শোন, আমাদের দাদা কিন্তু এসব মেনে নেবে না, ঠিক আছে? তুই দশটা বড় লোক বাড়ি মেয়ে, চল বাড়ি চল চল।
ছাড় দাদা, তুই একটা কথা ভালোভাবে শুনে রাখ, আমি ওকেই ভালোবাসি আর আমার ওকেই চাই। আমি যদি ওকে না পাই আমি সবকিছু শেষ করে দেবো। দাদা তুই পারবি না তোর বোনের জন্য এইটুকু করতে? তুই পারবি না ওকে আমাদের স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ করাতে? বল দাদা।
এ বাঞ্চুত রই এখানে আয় তো। হ্যাঁ
বল ভাই, কি হয়েছে?
একদম সময় লাগছে এখানটায়।
বল।
তা বলছি এটা প্ল্যান দে তো। অ্যাকচুয়ালি আমার বোন ওই ভিখারি রুদ্রকে ভালো আছে, তুই সকালে বলছিলিস, কিন্তু ওকে আমাদের একদম পছন্দ না। আইডিয়া দে কীভাবে শোনা যায়।
এতদিন যেটাই চাইছিলাম আজ সেটাই হবে। এবার আমি ইন্দ্রাণীকে পাবো।
ওই বল,
এক কাজ কর, মিষ্টিকে সরিয়ে দে, আর ওই রুদ্র মিষ্টি শোকে এমনি ভেঙে পড়বে, তারপর ওকেও সরিয়ে দেবো, তারপর ক্লিয়ার হয়ে যাবে সব।
ভালো প্ল্যান দিস, চল। তুই ওই ভিখারিটাকে ভুলে যা, হয়তো আজকে শেষ দিন।
শেষ দিন? শেষ দিন মানে কি বলতে চাইছো তুমি?
আমরা না তোকে আজকে উপরে পাঠিয়ে দেব।
কি বলছো তোমরা? অনিকদা, আমি না তোমার বোনের মতো, তোমরা এরকম করতেই পারো না।
চুপ। বন্ধু সব কিছু নেওয়া যায়, কিন্তু বন্ধু ভালোবাসা নেওয়া যায় না। আমি আর নিজের মেয়ের হাত গন্ধ করবো না, ওকে মেয়ে দিয়ে যা।
আর কতদিন তুমি কাঁদবে রুদ্র? তুমি কি আমাকে একটু ভালোবাসতে পারবে না? বিশ্বাস করো, আমি তোমাকে সব দিক দিয়ে ভালো রাখবো।
তোকে না পেলে আমি সবকিছু শেষ করে দেব, এমনকি তোকেও ছাড়বো না। তোর মিষ্টি কি করে মরলো তুই কি জানতে চাস না?
বলো ইন্দ্রাণী, মিষ্টির সাথে কি হয়েছে? মিষ্টি কি করে মরলো? বল, ইন্দ্রাণীকে কে মেরেছে? কি করেছিস তোরা ওর সাথে?
যা কিছু করেছে সব তোর বন্ধু রোহিত করেছে, যা ওকে গিয়ে জিজ্ঞেস কর।
নির্লজ্জ নির্লজ্জ, তোর চোখে নেই লজ্জা, প্রেমকে খেলনা ভেবে করি শুধু সাজা।
আমি তোমাকে ভালোবাসি রুদ্র, তুমি যখন আমার হলে না, আমি তোমাকে কাউকে হতে দেব না।
Behind the scene of Nillojjo.
আমাকে ক্যাপচারটা কর, আমি জল দিয়েছিলাম মানে নায়ক খেলতেছে।
মা শুধু আমি খাবো না।
আমি এক গায়ে আমার মাছ হেভি লেগেছে, তুই আমার এক সাত মানে মরে যাবে আমার চিনছে।
রক্ত বেরোবে।
এলে মাঝে পথে আমাদের প্রেমে দাগ কাটতে দুঃখ দিতে, যাকে আমি ভালোবাসি প্রাণ দিয়ে নির্লজ্জ, তার স্বপ্নে ছায়া হয়ে।
দীপা।
এই সেই দীপা দীপা।
বল আরেকবার বল।
দীপা দীপা।
সো গাইস, ভিলেন হাজির।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিন্তু ভালোবাসা আগুনে ও তুই হয়েছিস।